জেলারবাসী আশপাশ থেকে যারা এসছেন এই পলাশীর মানুষ এই কালীগঞ্জের মানুষ আমরা এখানে জড়ো হয়েছি কোন শোক বার্তা নিয়ে নয় আমরা এখানে জড়ো হয়েছি আজকে আমাদের ঘৃণা বর্ষণ করার জন্য ন বাচ্চা মেয়ে তামান্নাকে যেভাবে খুন করেছে যারা খুন করেছে আরে এই খুনিদের মদত যাতায় খাকি উর্দিধারী পুলিশ এদের প্রতি আমরা ঘৃণা বর্ষাতে এখানে এসেছি এই মন্দির গ্রামে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় এই জানলা শয়তানরা সাহস পায় তখন নাকে খুন করার জন্য কারণ আমাদের পয়সায় কেনা অস্ত্র পুলিশের গাড়ি আমাদের জামা কাপড় আমরা কি নেদি আর হইতো কোন ওই শয়তানদের সঙ্গে শয়তানি করে বলে আজকে Taman না খুন হয়েছে ভোট হবে কেন ডান যাবে ইলেকশন কমিশন আমাদের প্রথম দাবি হচ্ছে ওই এফআইআর এ যত জানোয়ারের নাম আছে সবাইকে গ্রেফতার করতে হবে আমাকে কেউ কেউ বলল জানোয়ার বলবেন না তাতে জন্তু জানোয়ারদের অপমান হয়ে যায় এরা হচ্ছে তাদের থেকেও অধম নির্বাচনের সময় নির্দেশ দেওয়া হয় এই এসপি এজেন্ট

আমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আমি এখানটা থানাকে জিজ্ঞেস করছি আজকে এত পুলিশ আমরা আসবো বলে আমরা কোথায় গাড়ি থেকে নামবো বলে আর তখন কোথায় ছিল কোথায় ছিল পুলিশ গো আমি সাধারণ পুলিশ কর্মীকে বলবো না ওই অফিসার ওই আইসি ওই ওসি ওই এসপি আইজিএম ওই বিডিও এসডিও যাদের দায়িত্ব হচ্ছে সংবিধান মেনে নিয়ম মেনে রাজ্য প্রশাসন চালানো নির্বাচন পরিচালনা করা তারা সবাই ফেল করেছে তাই আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই আর এই খুনিদের যেমন গ্রেপ্তার করা হবে মূল গ্রাম থেকে প্রত্যেকটা বোমা প্রত্যেকটা বেআইনি অস্ত্র আমরা বরণ করি কারণ আইনের রক্ষক করছে পুলিশ আজকে রাজ্যে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হয়ে যা আইনের রক্ষক তাদেরকে ভক্ত করেছে তাহলে দক্ষিণ কলকাতার ল কলেজে আইন কলেজে আইনবি তৃণমূলের ছাত্র পরিষদ গুন্ডা চোর তোমাবাজ। কলেজের প্রশাসক হয়ে যায় কলেজের কর্মী হয়ে যায় কলেজের মধ্যে ইউনিয়ন রুমে ইউনিয়নের ভোট নেই এক ধরে সেখানে ছাত্রী তৃণমূলের ছাত্রী নেত্রী তাকে ধর্ষণ করেছে কথা বলে কাক কাকের মাংস খায় না কিন্তু তৃণমূল তৃণমূলের মাংস ছিড়ে খায় এটা তৃণমূলের লোকজনকে বুঝতে হবে পশু পাখি জীব জগৎ জন্তু জানোয়ার তাদেরও নিজস্ব কিছু নিয়ম আছে কোন পুলিশ নেই কোনো থানা নেই কোনো আইন নেই তাও নিজস্ব কতগুলো মূল্যবোধ আছে কতগুলো ধারা আছে কতগুলো সংস্কৃতি আছে আর আমরা যারা সভ্যতার কথা বলি ধর্ষণ হচ্ছে মেয়ে খুন হচ্ছে মেয়ে আর মমতা ব্যানার্জি বিজেপি সেখানে পদে বিজেপি যেমন রাম মন্দির করেছিল ওরকম জগন্নাথ মন্দির করে দিয়ে আর ওই বিডিও এসডিও পুলিশকে দিয়ে প্রসাদ বিতরণ করছেন নিজের প্রাসাদ যাতে ঠিক মতো থাকে প্রাসাদে উনি যাতে ঠিক মতো বসে থাকেন ওই মোদির কাছ থেকে শিখেছেন আর তার জন্য তিনি এখন প্রসাদ বিলি করছেন আর এই যারা এসব করছে খুন করছে ধর্ষণ করছে কারা জগন্নাথের নয় রামের নয় এরা মমতা দেবীর প্রসাদ খেয়ে মাতাল হয়ে গিয়েছে ক্ষমতার মদমত্ততায় মাতাল হয়ে গিয়েছে আর পুলিশ মনে করে পুলিশকে বলা হয়েছে আমরা গিয়েছিলাম আমি মিনাক্ষী রাম জামিন অলোকেশ মেঘলা দাস আদি সবাই গিয়েছিলাম ওখানকার গ্রামের মানুষ বলল যেহেতু আগের নির্বাচনগুলোতে খাস করে বিশেষ পঞ্চায়েত নির্বাচনে গতবারে ওখানে ভয় বাতাবরণ তৈরি করার জন্য এখন আপনারা অনেকে ভিডিওতে দেখেছেন ভয় দেখাচ্ছে বোমা মারছে গুম করে দেবে খুন করে দেবে ধারালো অস্ত্র নিয়ে ঘুরছে পুলিশের কি হয়েছিল কেন আজকে নয় আমরা চাপ দিচ্ছি বলে গোটা দেশ ছিছি করছে বলে এখন গ্রেফতার করতে গিয়েছে আগে কি হয়েছিল তাহলে পুলিশ নিয়ম মেনে চলে না আইন মানে যে পুলিশ নিজে আইন মানে না সে মানুষকে বলবে আইন মেনে চলো আর পুলিশ করবে কি আপনারা দেখবেন নিজেরা এই পুলিশ উর্দি পরে মমতা ব্যানার্জির নেতৃত্বে এতটা নিচে নেমে গিয়েছে তামান্না কে রক্ষা করতে পারে না অভয়াকে রক্ষা করতে পারে না ল কলেজের এই তৃণমূলের ছাত্রী নেত্রীকে রক্ষা করতে পারে না নিজের বউকে নিজের মাকে নিজের মেয়েকে রক্ষা করতে পারে না অনুব্রত হতে শুনে লজ্জা করে দে একটা যে কোনো মানুষ যে কোনো মানুষ রাজনীতি করুক না করুক তার মাকে তার বউকে সম্মান হানি করার জন্য অসভ্য অপত্য ভাষায় দারাজার দেওয়ার জন্য অনুব্রত মমতার শেখানো গুলিতে ভাষায় যখন নেই আইসির মা বোনের সম্মান রক্ষা করতে পারে আর যে নিজের মায়ের নিজের বউয়ের সম্মান রক্ষা করতে পারে না সেই পুলিশ অফিসাররা এই রাজ্যের মানুষের সম্মান রক্ষা করতে পারে না এটা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গিয়েছে ওই নেত্রী পোশাক নেতা না উর্দি খুলে দিয়ে জমা করে দিত কারণ ওই উর্দিটাই হয়ে গেছে সবচেয়ে বেজ্জতি কারবারের নিশানা করতে হবে থেকে আমি বলছি না কি জবাব দেবে পুলিশ বক্তৃতের তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেরেছিল চোদ্দ জনকে তারপর মমতা ব্যানার্জি ডিজিকে কে ডিজিকে ডিজি কে পাশে বসে বলেছিলেন ওই বক্তৃতে এই সময় দিলাম এক মাসের মধ্যে সব বোমা সব বেআইনি অস্ত্র কারখানা সব বেআইনি অস্ত্র যত বোমা কারখানা আছে সব রেড করে তুলে দিতে হবে করেছে পুলিশ তামান্নার মা বলছিল দুই থোলায় করা আর বোমা মারতে মারতে ওরা ঢুকছিল তাহলে একটা বোমায় তামান্না বুকে লাগলো তার প্রাণটাকে খাবলে নিল কিন্তু বস্তায় তো আরো বোমা ছিল কোথায় গেল পুলিশ বলছে আমরা চারটে পাঁচটা বোমা উদ্ধার করেছি বাকিটাকে নিজের মা বোনদের অসম্মান করার জন্য তৃণমূল হাতে রেখে দিয়েছেন যে ওইটা দেখিয়ে ভয় দেখিয়ে আপনাদের মা বোনকে ভাষায় বাংলার মানুষ আজকে চাইছে ওর মা চাইছেন তাই একে বলেছেন আর কোনো তামান্না যাতে খুন না হয় উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা এই বোমার আঘাতে বোমা কারখানার বিস্ফোরণে মজুদ বোমার বিস্ফোরণে কত শিশু হাত ভেঙেছে পা ভেঙেছে মারা গিয়েছে তাও পুলিশের টনক নড়েনি আর এখন ছাব্বিশে নির্বাচনের প্রস্তুতিতে প্রকাশ্যে প্রসাদ বিতরণ করছেন আর তৃণমূলীদের ঘরে বাইরে কারখানা কারখানা বোমা কারখানা অফিস অফিসে তৈরি করার চেষ্টা করছেন এটা হচ্ছে তামাশা আমরা এখানে এসেছি তামান্ডার মাকে যেভাবে প্রথম তিনি নাম দিয়ে করেছেন ওই নাম দিয়ে এফআইআর না করতে তাহলে পুলিশ কখনো ওই তৃণমূলের ওই গাওয়াল শেখ আর জানুয়ারদেরকে ধরতো না কারণ ওদের নাম নেই বলে অজানা বলতো এটা এমনি এমনি আমি বলছি না ওই যে কসবা ল কলেজে মেয়েটাকে ধর্ষণ করেছে যে আইনে আছে যে ধর্ষিতা তার নাম প্রকাশ করা যাবে না আর আমাদের পুলিশ আইন মানে এমন কলকাতার পুলিশ যে ধর্ষণ করেছে তার নাম পাল্টে লিখেছে সুপ্রিম কোর্ট বলছে যে ধর্ষকের নাম নিতে হবে নালে ঘৃণা হবে কি করে যে ধর্ষিতা হয়েছে তার নাম প্রকাশ করবে না আর পুলিশ এফআইআর করেছে পুলিশ তাতে যে ধর্ষক আছে তার নাম আসল নাম না দিয়ে ফিক্টিসিয়াস নাম দিয়েছে কারণ নামটাকে গোপন করতে চাইছে এইভাবে ওরা অপরাধ আর অপরাধীদেরকে আড়াল করেছে গত দু হাজার পর থেকে এই অপরাধ আর অপরাধীদের আড়াল করেছে এক আর দুই হচ্ছে মমতা ব্যানার্জি পুলিশের আইসিদেরকে বলে দিয়েছেন এসপিদেরকে বলে দিয়েছেন অঞ্চল সভাপতি ব্লক সভাপতি জেলা সভাপতি যদি না বলেন পুলিশ যাবে না আর পুলিশ যায়নি অনেক কাগজ মিডিয়া বলছে মিছিল থেকে বোমা মেরেছে এই জন্য আর এসপি কত নির্লজ্জ কি বলেছে কিশোর বাচ্চা বলবো ওকে আমি জিজ্ঞেস করছি আপনাদেরকে এসপিটাকে কিশোর বাচ্চা বলবো টেলিভিশন করতে চাই না বেঙ্গল পুলিশ বলেছি আগেও প্রথম দিন বললো বোমার আঘাতে তামান্না মারা গেছে দশ মিনিটের মধ্যে পুলিশ মন্ত্রী মমতা বললেন বুঝে নিন যারা এখনো মমতাকে মমতা বলে ডাকেন আর দিদি বলেন পুলিশকে বললো বোমা কেন বলেছো পুলিশ বোমা শব্দটা তুলে দিলে তার অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে বেঙ্গল পুলিশ ডিজি পুলিশকে বলছি ওকে কান নাকি প্রতি বলবো বোমা শব্দটা তুলে দিলে হাওয়া মরে গেছে কারণ ইলেকশন কমিশনকে জবাব দিতে হবে ভোটের আগে এসপি রিপোর্ট দিয়েছে গোটা এলাকার সব বোমা উদ্ধার করে নিয়েছি সব বোমাবাসদের ধরে নিয়েছি তাহলে গণনা কমপ্লিট হলো না আর তার মধ্যে কি করে বোমা পেল মিছিল দিয়ে বোমা ছোড়া হয়নি লিখে নিন বোমা ছোড়ার জন্য মিছিল করে তামান্নার বাড়িতে যাওয়া হয়েছে ওটা মিছিলের রাস্তা না এই পলাশিতে পঞ্চায়েত নির্বাচনের আগে আমরা দেখেছি পুলিশ কিরম মিথ্যা মামলা সাজায় কিরম আমাদের নেতাদেরকে তারা করে বেড়ায় অ্যারেস্ট করে মিথ্যা মামলা দেয় আর আমরা মিছিল করলে পুলিশ আগে থেকে বলে এই রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তা দিয়ে যাবেন এখানে থামবেন বলে না নিয়ম দেখায় না আর ওখানে কোনো রাস্তাই ছিল না গেছি তো আমরা এখন সবাই মিলে গেলাম রাস্তা শেষ নর্দমা শেষ তারপরে কাদা মারিয়ে আলপক তো না গলিগুদিও না সব বাইটা গিয়ে শেষ পাড়ার মেয়েরা বলল মইনা বলল আগে বোবা মাঠে মাঠে ছুটছে তাদেরকে হাতে পায় ধরে বলেছে ওইদিকে যাবেন না দেখছেন যেরকম জোর গলায় সিপিএম এর কথা বলছে লাল ঝান্ডার কথা বলছে যেরকম ওই তৃণমূলের এম এল এসছিল মমতা শেখানোর পথে মনে আছে আনিস খানকে আনিস খানের বাবা মাকে কিনবার জন্য টেলিভিশন চ্যানেলের মালিককে পাঠিয়েছিল ওরকম এসপিকে পাঠায় পুলিশকে পাঠায় বিডিওকে পাঠায় এসডিওকে পাঠায় ধর্ষণ হলে খুন হলে মমতা ব্যানার্জি মনে করেন টাকার প্যাকেট পাঠিয়ে দিলে সব শোধবোধ হয়ে যাবে ওর মা আপনারা দেখেছেন উন্নিশ করতে হয় এখানে আমরা অনেকেই আছি যাদের হয়তো অতটা সাহস হবে না যেভাবে সপাটে ওই এর নামে গালে চর নানা মতো করে ফেরত দিয়েছেন ওই খামটাকে আমাকে বললো যে ওকে মা ফেরত দিয়েছে আর জুতো মেরে ফেরত পাঠায়নি আমার দুঃখ রয়ে পায়ের চপ্পলটা খুলে দুগায়ে জুতো মারা উচিত ছিল এক দুগালে দুগালে কারণ এক তৃণমূলের এমএলএ টাকা দিয়ে কিনতে এসছে আর ও একজন পুলিশের এসপি ছিল সুতরাং এসপি থেকে তৃণমূল হয়েছে তাই ওকে দুটো গালে মারা উচিত ছিল জুতো পরিষ্কার লজ্জা করে না এদের নির্লজ্জ

এখনো ভয় দেখাচ্ছে রাতে ঘুমোতে পারছে না এই গ্রামের মহিলারা আর পুলিশ পাহারা দেবে যে খুন হলো তার বাড়িতে সিভিক রেখেছে আর যারা খুন করলো বোমা ফেললো তাদের ওখানে সব পুলিশের বাহিনী রেখেছে কাকে নিরাপত্তা দিচ্ছে মমতা ব্যানার্জি বুঝতে না মমতা পুলিশ কাকে নিরাপত্তা দিচ্ছে খুনিদেরকে রক্ষা করার চেষ্টা করছে আর এই জন্যই আমরা মনে করি এই একটা সভা করে এখানে শেষ নয় পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গ্রামে গ্রামে এই খুনিদের চিনে নিতে হবে এখনো যারা তৃণমূলের ঝান্ডা বহন করে। তাদের সবার হাতে তামান্নার খুন লেগে আছে আর ওই আইন কলেজের মেয়ে ধর্ষণের অভিশাপ লেগে আছে আর খুনের পাপ লেগে আছে কোন পুলিশ কোন সিবিআই আজকের দিনে মোদী মমতার যুগে অমিত শাহের যুগে টাকা পয়সা দিয়ে তাদের কেনা হচ্ছে ঘুষ হচ্ছে এজন্য আর্জি করেন মেয়েটার বিচার হলো না এখনো ঠিক মতো তদন্ত হল না এজন্য সিবিআই কে যত তদন্ত দেওয়া হয়েছে সিবিআই ডাকে আর বলে তুমি তৃণমূল থেকে কবে বিজেপিতে যাবে চাষিরা খাওয়ায় আর তারপরে শুভেন্দুর মতো ইডি সিবিআই তৃণমূল থেকে বিজেপিতে পাঠিয়ে দেয় আর এই জন্য শুভেন্দুর মতো লোকেরা কিছু হলেই বলে একটা সিবিআই ইনকোয়ারি করে দিন তাহলে কি হবে ওর মতো চোর চোখটা খুনি চিটফান্ডের টাকা লুট চাকরি চাই দুর্নীতির টাকা লুট করেছে তারা একটা ছোট দল থেকে বড় দলে চলে যাবে মানে ছোট চোর থেকে বড় চোর হয়ে যাবে হয় পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করবে শাস্তি দেবে নালে বাংলার মানুষ নিজের হাতে দায়িত্ব নিয়ে নেবে এই চোর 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 খুনি কি কিভাবে সাহসা করতে হয় আমাদের এখানে অনেকে আছেন যারা বলছেন আর কিছু হোক মানুষের মন তীতি বিরক্ত এটা প্রশাসনকে বুঝতে হবে কোনো তামাশা দিয়ে এই মেজাজকে সামলানো যাবে না এটা আমরা ওয়ার্নিং দিলাম একেবারে ওয়ার্নিং পুলিশকে এবং রাজ্য প্রশাসনকে তামান্না মানে শুধু তার মায়ের তামান্না ডিজায়ার আকাঙ্ক্ষা ছিল না আজকের তামান্না পশ্চিমবঙ্গের রাজ্যের মানুষের তামান্না হয়ে গিয়েছে এবং ওরা মায়ের তামান্নাকে খুন করতে পারে কিন্তু গণতন্ত্রকে ফেরত নিয়ে আসা শান্তিকে ফেরত নিয়ে আসা অপরাধ জগৎ মুক্ত সাম্প্রদায়িকতা মুক্ত সম্প্রীতির বাংলা গড়ার আমাদের যে আকাঙ্ক্ষা আছে যে আছে সেটা আজকে বাড়িয়ে নিয়ে আমাদের শপথ নিতে হবে আদিম যদি আমি কেউ হই। স্বজন হারানো শ্মশানে তোদের চিতায় আমি তুলবই এই শপথ আমাদের নিতে হবে ধন্যবাদ আপনারা দেখছেন সময় বাংলা সময়ের সাথে সবার পাশে